সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো আমার সোনাটাকে রেডি করা। তো আমি এখানে প্রথমেই ওয়াইপস দিয়ে ওর মুখটা ক্লিন করে নেব। তো এখানে আমার ওর মুখ ভালো করে ক্লিন করা হয়ে গেছে। তারপর আমি ইউজ করব ডার্মাডিউর বেবি ক্রিম। এই ক্রিমটা খুবই ভালো আর শিশুদের স্কিনের পক্ষে খুবই উপকারীও বটে। ক্রিমটা গোটা মুখে ভালো করে লাগিয়ে আমি ওর ডাইপারটা চেঞ্জ করে দেবো। তারপর ওর ড্রেস চেঞ্জ করে ওকে খাইয়ে আমি নিজে ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে ছিল লুচি আর বাঁধাকপির তরকারি। লুচি আর বাঁধাকপির তরকারি খেয়ে আমার তো খুবই ভালো লাগলো। তোমরা কে কী ব্রেকফাস্ট করলে অবশ্যই কমেন্টে জানিও।
তো আমার ব্রেকফাস্ট প্রায় কমপ্লিট। তো আজকে আমি রান্না করব চিকেন আর ভেজ ফ্রাইড রাইস, তারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আমি এখানে মাংস বসিয়ে দিয়েছি, মাংসটা প্রায় হওয়ার পথে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভেজ ফ্রাইড রাইস কী করে কম তেলে তোমরা খুবই সহজে বানাবে।
বানাচ্ছি, তো সেই জন্য আমি প্রথমেই রাইসটা করে নিয়েছি। তারপর কড়াইটা গরম করে তার মধ্যে অল্প, একদমই খুবই অল্প তেল দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম জিরে, একটু এলাচ, একটু গোলমরিচ, কাঁচা লঙ্কা আর লবঙ্গ। আর এটা একটু হালকা করে নেড়ে নিলাম। আর তার মধ্যে আমার কুটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সো সবজির মধ্যে এখানে রয়েছে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, আলু। তো এবার সবজিগুলোকে আমি হালকা করে ভাজতে শুরু করলাম। আর এর মধ্যে দিলাম অল্প একটু নুন। তো এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো পাঁচ মিনিট পর আমার সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। তো এরপর আমি এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম একটু অল্প, দিয়ে আবার নাড়লাম। আর দিয়ে দিলাম অল্প একটু ঘি, একদমই অল্প। এরপর তৈরি করে রাখা রাইসটা দিয়ে দিলাম, অল্প একটু নুন আর সামান্য পরিমাণে চিনি দিয়ে রাইসের সাথে সবজিগুলো মিশিয়ে নিলাম।
তো আমার গরমা গরম ফ্রাইড রাইস রেডি। তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। এটা খুবই অল্প তেলে রান্না করা, তাই রেসিপিটা খুবই স্বাস্থ্যকর হবে। তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।